একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
যারা বিশ্বাস করে না কোরআনে সমাজনীতি রাষ্ট্রনীতি আছে, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চললে দেশের শতভাগ মানুষ শান্তিতে থাকতে পারবে। যারা এটা মনে প্রাণে বিশ্বাস করে না, এদের ঈমান আছে? বলেন। আপনি যদি এমন বেঈমানদেরকে মানেন, বেঈমানদের যদি আপনি নেতৃত্ব মানেন, এদেরকে যদি আপনি সাপোর্ট করেন, এরা যে দল করে ওই দল যদি আপনি করেন, বাংলাদেশি হুজুর কেন, কাবার ইমাম আব্দুর রহমান ইবনে সুদাইস এসে যদি কবরে নামার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে চালিয়ে দেয়, আল্লাহ রসুল নেবে? বলেন। আপনি সারা দিন আওয়ামী লীগের মিছিল করলেন, সন্ধ্যাবেলায় যদি জামাত ইসলামের অফিসে গিয়ে বলেন আমাদেরকে টাকা পয়সা দিন, দেবে? আরো পিটাবে না? সারাদিন বিএনপির মিছিল করবার পরে যদি আপনি অন্য কোনো পার্টির অফিসে গিয়ে বলেন টাকা দিন আমরা বিড়ি খাবো, দেবে? সারাদিন এই লোকটার বাসায় আপনি কাজ করলেন, সন্ধ্যাবেলায় যদি আমারে বলেন হুজুর টাকা দিন, মেজাজ ঠিক থাকবে? আপনি দুনিয়ায় করলেন একটা, মরার পরে আপনাকে আমরা রেখে দিলাম আর এক জায়গায়, আল্লাহ রাসূল কি মোটে ওইটা নেবে? বলেন। কি করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। দুনিয়ার জীবনেই কিন্তু শেষ না, এরপরে আখেরাতের জীবন আছে না নেই? দুনিয়া দেখতে দেখতে একদিন শেষ হয়ে যাবে, আর আখেরাত একবার শুরু হলে তার কোনো শেষ নেই। কিসের ধান্দায় কার পিছনে ছুটছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, অন্তত একটা বার দাঁড়িয়ে নিজের বিবেকটাকে প্রশ্ন করেন, আমি যে লোকটার পেছনে ছুটছি এই লোকটা কি আসলেই জান্নাতে যেতে পারবে? আপনি যেখানে যাচ্ছেন নিজের বিবেকটাকে অন্তত প্রশ্ন করেন, একটু নিজেকে দাঁড় করান, আমি যেখানে যাচ্ছি যা করছি এ কি কিয়ামতে আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? ওরে ভাই, দুনিয়ার জীবন আবারও রিপিট করে বলছি, দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আর আখেরাতের জীবন একবার শুরু হলে তার কোনো আরো জোরে। দুনিয়ায় যেমন কর্ম করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে তেমন প্রতিফল দেবে। যার সাথে যার যেমন সম্পর্ক হবে কিয়ামতে তার সাথে তার হাসর হবে।
নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। আপনি যদি কোন রাম বাম নাস্তিক মোরতাদ কোন দুই নাম্বার মানুষের সাথে সম্পর্ক করে মরে যান, নামাজ পড়ে রোজা রেখে দাড়ি টুপি নিয়ে মরে গিয়েও কোনো লাভ নেই। ওই বাট পারো যেখানে, আল্লাহ আপনাকেও দেবে সেখানে। অতএব আপনি সবার নেতৃত্ব আগামীতে মানতে পারেন না, পারবেন না। আপনি মুসলমান হিসাবে সবার দল আপনি করতে পারেন না, পারবেন না। আপনি ওই মানুষটার নেতৃত্ব মানবেন। আবারও বলছি, যে মানুষটা নিজে কোরআন মানে, মানানোর আন্দোলন করে, আপনি ওই দলটাই কেবল করতে পারেন যে দলে কোরআন এবং সুন্নাহ আছে। এরকম দল কালকে থেকে কারা করতে পারেন দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ আদায় করেছে, রমজান মাসে ফরজ রোজাগুলি রেখেছে, রসুলের সাথে বসে ইফতার করেছে, সাহরি করেছে, তারাবি পড়েছে, ধর্মীয় যত দিক আছে সব রসুলকে দেখে দেখে মেনেছে। কিন্তু রাজনৈতিক যে অঙ্গনটা, এই সেই রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু রসুলকে ওইভাবে মানতে পারেনি। ধর্মীয় জীবনে নেতা মানতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আর রাজনৈতিক অঙ্গনে নেতা মানতেন আবু জাহেলকে। না, আপনার বোঝেননি ভাই? রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ধর্মীয় জীবনে নেতা মানতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আর রাজনৈতিক অঙ্গনে নেতা মানতেন আবু জাহেলকে। কত বড় আশেকে রসুল ছিলেন। রসুলের পিছনে নামাজ আদায় করতেন, রমজানের রোজা রাখতেন, তারাবি সাহরি ইফতার সব করতেন, সব সময় যেন রসুলের চোখে চোখে থাকতেন। এই লোকটার এই একটা বদ খারাপ দিক থাকবার কারণে মরে যাবার পরে রসুল নিজেই জানাজা নিয়ে দাঁড়ালেন। আল্লাহ কি জানাজা নিয়েছে বলেন? রসুলের তো মন মানে না। আল্লাহ তাআলা সূরা তাওবার নয় নাম্বার সূরার দশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আশি চৌরাশি দুইটা নবীজির উপর নাজিল করে দিলেন। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবগীনা মাররা। বলেন আল্লাহু আকবার।
হে নবী, আপনি কার জানাজা নিয়ে দাঁড়িয়েছেন? ওর জন্যে দোয়া করাও যা, না করাও যা, জানাজার নামাজ পড়াও যা, না পড়াও তা। সাবাগিনা মাররা, আপনি যদি সত্তরের বারো বেশি বার এর জন্য জানাজার নামাজে দোয়া করেন, কবুল হবে না। রসুলের তো মন মানে না, কারণ তার সাহাবী তার পিছনে নামাজ আদায় করেছে, রমজানের তিরিশটা রোজা রসুলের সাথে রেখেছে, রসুলের সাথে সাহরি খেয়েছে, ইফতার করেছে, হজ উমরায় গিয়েছে। রসুলের মন যেন কোনোভাবে মানছেন না। এরপরে আল্লাহ তাআলা পাল্টা আর একটা আয়াত নবীজির উপর নাজিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। কোরআন শরীফে আছে তো? আহা, আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, হে রাসূল, আপনি এর জন্য জানাজার নামাজ পড়বেন না, এর কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়াও করবেন না, কারণ এটা মারা গিয়েছে না ফরমান বেঈমান অবস্থায়, মরার সময় ঈমান পায়নি। আপনি কথা কি শুনতেছেন ভাই? আব্দুল্লাহ ইবনে উবাই ধর্মীয় জীবনে রসুলকে নেতা হিসাবে মানতেন, আর রাজনৈতিক অঙ্গনে নেতা মানতেন আবু জাহেলকে। এর কারণে যদি রসুলের মতো মানুষ জানাজা নিয়ে দাঁড়ার পরে আল্লাহ জানাজা ফিরত দেয়, জানাজা যদি আল্লাহ কবুল না করে, আপনি ধর্মীয় জীবনে মানছেন রসুলকে, আর আপনার রাজনৈতিক জীবনে রাষ্ট্র জীবনে আপনি মানছেন আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষকে। এই আপনার অবস্থা ওর চেয়ে ভয়ঙ্কর হবে না? না, এই কোয়ালিটির মানুষ নেই। এখানে কত মানুষ বসে আছে, কোরআনের তেলাওয়াত দিয়ে নামাজ পড়ছে, কোনো অসুবিধা নেই। মা বাবা মরে গেলে কোরআন খতম হচ্ছে, দোয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই। সেই কোরআন দিয়ে আগামীর সমাজ রাষ্ট্র চালার কথা বললেই এই লোকগুলি আগে খেপে যায়। হুজুররার খেয়ে দিয়ে কাজ পায় না, ওরা কেন এই জায়গায় আসতে চায়? ওরা রাজনীতির কি বোঝে? হুজুররা বলে রাজনীতির কি বোঝে? ওরা আজান হবার পরে মসজিদে ইমামতি দেবে, মানুষ মারা যাবার পরে জানাজা তিন দিন সাত দিন চল্লিশা খাবে, হুজুররা কেন এই জায়গায়? এরকম মানুষ এদেশে কম না বেশি? এই মন্তব্য করে কারা? আপনি দেখবেন ফজর থেকে এশা, এশরাক, এশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ সহ কন্টিনিউ পড়ে যারা।